চিকিৎসার জন্য যেমন বিকল্প খুঁজে নিয়েছে বাংলাদেশ, তেমনি ইউরোপের ভিসা নিয়েও বড় অর্জন হলো। দিল্লির মুখে ছাই দিয়ে ঢাকাতেই চালু হলো কাঙ্ক্ষিত ভিসা সেন্টার। ক্ষমতার পালাবদলের পর থেকে অস্থিতিশীল পরিস্থিতির কথা উল্লেখ করে বাংলাদেশে ভিসা আবেদন কেন্দ্রগুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছিল ভারত। পরে মেডিকেল ভিসা ছাড়া বাংলাদেশি নাগরিকদের জন্য অন্য ক্যাটাগরির ভিসা বন্ধ রাখা হয়। আর এদিকে দেশটির ভিসা সেন্টার বন্ধ থাকার কারণে বিপাকে পড়তে হয়েছে ইউরোপগামী কয়েক হাজার বাংলাদেশি শিক্ষার্থী এবং কর্মপ্রত্যাশীদের। তারা দিল্লি গিয়ে ইউরোপে ভিসা নিতে পারছিল না, ফলে তাদের শিক্ষাজীবন নিয়ে তৈরি হয় এক অনিশ্চয়তা। ভারত ভেবেছিল বাংলাদেশিদের কিছুটা হলেও চাপে ফেলতে পারবে, তবে ভারতের সেই আশা আর পূরণ হল না। ঢাকা ইউরোপের নয়টি দেশের ভিসা আবেদন প্রক্রিয়া শুরু হতে যাচ্ছে আজ থেকে। এখন থেকে সেনজেনভুক্ত দেশগুলোর মধ্যে Belgium, Finland, Iceland, Latvia, Luxembourg, Netherlands, Poland, Slovenia এবং সুইডেনের ভিসার জন্য আবেদন করা যাবে ঢাকায় অবস্থিত সুইডেন দূতাবাস থেকে। এছাড়া পর্তুগাল, রোমানিয়া, বুলগেরিয়া এবং ক্রোয়েশিয়া তাদের নিজস্ব ভিসা সেবা অফিস চালু করেছে ঢাকায়। এতে আবেদনকারীদের পৃথক পৃথক দূতাবাসে যেতে হবে না, যা সময় এবং খরচ দুটোই বাঁচাবে। এই সেবা চলতি বছর থেকে কার্যকর হয়েছে, যা বাংলাদেশি নাগরিকদের জন্য ইউরোপ ভ্রমণ এবং কাজের সুযোগকে আরও সহজ করবে।